বাংলার অতি জনপ্রিয় তীর্থস্থানগুলির অন্যতম দক্ষিণেশ্বর। এখানে রয়েছে শ্রীরামকৃষ্ণের লীলাক্ষেত্র ভবতারিণী মন্দির, আর তার কিছু দূরেই দেবী আদ্যার পীঠস্থান আদ্যাপীঠ, যা প্রসিদ্ধ কালী মন্দিরগুলির অন্যতম। দেবী কালী এখানে আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব কেন অন্নদা ঠাকুর চট্টগ্রাম থেকে কলকাতায় কবিরাজি পড়তে এসে শ্রীরামকৃষ্ণের স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির নির্মাণ করলেন, কেনই বা এই মন্দিরে প্রবেশাধিকার নেই সাধারণ ভক্তদের, এবং কোথা থেকেই বা পেয়েছিলেন মা আদ্যার এই অভিনব মূর্তি। এছাড়াও জানাবো মন্দিরের সমস্ত জানা অজানা ইতিহাস। আরও জানাবো কিভাবে মন্দিরে মাকে দর্শনে এসে গ্রহণ করবেন ভোগ প্রসাদ। নমস্কার, আমি সুমন্ত। আজ খুব সকাল সকাল বেরিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে সময় সকাল সাতটা কুড়ি। তাই আমার চ্যানেল Travel Man সুমন্তর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুপ্রভাত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমার আপনার প্রায় সকলেরই পরিচিত বালি ব্রিজে। আর এই বালি ব্রিজের এক প্রান্তে হাওড়া জেলা, অপর প্রান্তে উত্তর চব্বিশ পরগনা। আর আজ আমার গন্তব্য এই উত্তর চব্বিশ পরগনা জেলার জাগ্রত আদ্যা মায়ের মন্দির আদ্যাপীঠ। আদ্যা মা, মায়ের মধুর নামেই রয়েছে শক্তি, সেই শক্তিতেই মেলে জীবনের সমস্ত বিপর্যয় থেকে মুক্তি। চট্টগ্রাম থেকে কলকাতায় কবিরাজি পড়তে এসেছেন অন্নদা ঠাকুর। কবিরাজি পাশ করে প্র্যাকটিস করবেন এমন ঠিক করেছেন। এমন সময় রামকৃষ্ণদেব তাকে স্বপ্নাদেশ দিয়ে বলেছিলেন, তোমার কবিরাজি ব্যবসা হবে না। ঠাকুর অন্নদাকে নির্দেশ দিয়েছিলেন, ইডেন গার্ডেন্সের ঝিলে আদ্যামা পড়ে আছেন, ওখান থেকে মাকে উঠিয়ে নিয়ে এসো। অন্নদা ঠাকুর ঝিলে খোঁজাখুঁজি করতেই আঠেরো ইঞ্চির আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান। সেদিন ছিল রামনবমী তিথি। এরপর রাতে মা তাকে দেখা দিয়ে বললেন, অন্নদা, কাল বিজয় দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিও। এই কথা শুনে অন্নদা আঁতকে উঠে বললেন, আমি কি পুজো পাঠ করিনি বলে তুমি রাগ করে চলে যাচ্ছ?
তখন মা বললেন, না, তা নয়, আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই তা নয়, মা খাও মা পড়ো এমন সহজ সরল প্রাণের ভাষায় যে ভক্ত নিজের ভোগ্য বস্তু এবং ব্যবহার্য বস্তু আমাকে নিবেদন করবে, সেটাই আমার পুজো। অথবা যদি কোনো ভক্ত আমার সামনে আদ্যা শতস্থ পাঠ করে, তাহলে আমি বিশেষ আনন্দিত হই। এরপর মা আদ্যা শতস্থ বলেন আর অন্নদা ঠাকুর লিখে যান। স্বপ্নাদেশ মতোই মূর্তিটির ছবি তুলে রেখেছিলেন অন্নদা ঠাকুর, তা থেকেই তৈরি হয়েছে বর্তমান আদ্যা মূর্তি।
মায়ের মন্দিরে অর্থাৎ নাট মন্দিরে প্রবেশ করে মাকে দর্শনের আগে আপনাদেরকে জানিয়ে দিই, মাকে দর্শনে আদ্যাপীঠে আপনারা আসবেন কিভাবে। আমার সামনের এই পথটি চলে গিয়েছে দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরের দিকে, আর উপরের এই পথটি দক্ষিণেশ্বর স্কাই ওয়াক, পিছনে অবস্থিত দক্ষিণেশ্বর রেল স্টেশন এবং দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। আর আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের ঠিক নিচে। আপনারা যারা আদ্যাপীঠে যাবেন তাদেরকে জানিয়ে রাখি, সবার প্রথম সাধারণত আপনাদেরকে চলে আসতে হবে আমার দাঁড়িয়ে থাকা এই স্থানে।
আর এই স্থানে পৌঁছানোর জন্য হাওড়া ও কলকাতার বিভিন্ন স্থান থেকে পেয়ে যাবেন প্রচুর বাস। এছাড়া কলকাতার বিভিন্ন মেট্রো স্টেশন থেকে দক্ষিণেশ্বরগামী মেট্রো রেল ধরে চলে আসতেই পারেন এই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, অথবা পূর্ব রেলের শিয়ালদা ডানকুনি লাইনের ডানকুনি লোকাল ধরে চলে আসতেই পারেন আমার দাঁড়িয়ে থাকা দক্ষিণেশ্বর মন্দিরের সামনের এই স্থানে। আর এখান থেকে স্টেশন চত্বরের বাইরে বেরিয়েই আদ্যাপীঠ মন্দিরে যাবার জন্য পেয়ে যাবেন প্রচুর অটো ও টোটো। সেক্ষেত্রে আপনাদের ভাড়া লাগবে দশ টাকা আর সময় লাগবে দশ মিনিটের কিছু কম।
আপনারা যারা মায়ের মন্দিরে আসবেন ব্যক্তিগত গাড়ি নিয়ে, আপনাদেরকে জানিয়ে রাখি, আদ্যা মায়ের মন্দির চত্বরের ভিতরেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। এখানে দু চাকার জন্য দিতে হয় প্রতি ঘন্টায় দশ টাকা এবং তিন এবং চার চাকার জন্য দিতে হয় প্রতি ঘন্টায় কুড়ি টাকা। কথিতে আছে, বাংলার তেরোশো পঁচিশ সালে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব অন্নদা ঠাকুরকে স্বপ্নে দীক্ষাও দিয়েছিলেন।
বাংলার তেরোশো পঁচিশ সালে শ্রীরামকৃষ্ণ তাকে স্বপ্নে সন্ন্যাস দীক্ষাও দেন। রামকৃষ্ণদেব বলেছিলেন, সৃষ্টির পর পৃথিবীর বুকে এমন মন্দির হতে চলেছে যেখানে ঈশ্বরের প্রকট আবির্ভাব ঘটবে। তার মাহাত্ম্য এতটাই হবে যে মন্দির স্পর্শ করলেই ভক্তদের উদ্ধার মিলবে।
রামকৃষ্ণ পরমহংসের শিষ্য অন্নদা ঠাকুরের হাত ধরে দক্ষিণেশ্বরের অদূরে তৈরি হয় এই আদ্যাপীঠ। কোনো শক্তিপীঠ নয়। এই মন্দিরে আদ্যাশক্তি মহামায়ার বিগ্রহে ফুলচন্দন পড়ে, নিয়মিত ভোগও হয়। মায়ের মন্দিরে এসে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে নিলাম। আপনারাও মনে করলে মন্দির চত্বরের বাইরে থেকে ডালার দোকান থেকে আপনারা ডালা সংগ্রহ করে নিতে পারেন। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন মূল্যের ডালা পেয়ে যাবেন। মা আদ্যার মন্দির চত্বরের বাইরেই রয়েছে বিভিন্ন পুজোর সামগ্রিক ও ডালার দোকান। আপনারা মনে করলে আপনাদের সামর্থ্য মতো মাকে পুজো নিবেদন করার জন্য এখান থেকে সংগ্রহ করে নিতেই পারেন পুজোর ডালা। এখানে ডালা পাওয়া যায় পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন মূল্যের। আদ্যাপীঠ মূলত উনিশশো পনেরো সালে অন্নদাচরণ ভট্টাচার্যের অনুগামীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়। তবে বর্তমান এই মন্দিরটি নির্মাণ সম্পূর্ণ হয় উনিশশো সাতষট্টি সালে। মায়ের মন্দির চত্বরে বর্তমান মন্দির বা প্রধান মন্দিরে অনেক ভক্তকেই দেখলাম মায়ের উদ্দেশ্যে পুজো নিবেদন করতে। তার পাশাপাশি দেখলাম বহু ভক্ত মন্দির চত্বরের আদি মন্দিরে প্রবেশ করে মাকে পুজো ও প্রার্থনা জানাচ্ছেন। মায়ের মন্দির চত্বরে এই স্থানে রয়েছে আদি আদ্যাপীঠের মন্দির। আপনারা মন্দিরটি ঘুরে দেখে নেবেন এবং মনে করলে এখানেও আপনারা মাকে পুজো নিবেদন করতে পারেন। ছবি তোলার নিষেধাজ্ঞার জন্য কাছে গিয়ে ছবি তুলে আপনাদের দেখাতে পারলাম না। এখন সময় হয়েছে মায়ের দর্শনে। পিছনের নাট মন্দিরে যাব, সেখান থেকে মাকে আমি দর্শন করব আর চেষ্টা করব আপনাদেরকেও দর্শন করাতে। আমরা সাধারণত ভগবানের দর্শনে যে সমস্ত মন্দিরে যাই, সমস্ত মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করে ভগবানকে দর্শনের অনুমতি না থাকলেও মন্দিরে প্রবেশ করে ভগবানকে আমরা দর্শন করি। কিন্তু আদ্যা মায়ের মন্দিরে ব্যাপারটা একটু অন্যরকম। মাকে দর্শন করতে হয় এখানে দূরের এই নাট মন্দির থেকে। নির্দেশ ছিল বারো বছরের মধ্যে মন্দিরের নির্মাণ সম্পূর্ণ হলেই মন্দিরে সাধারণের প্রবেশ থাকবে অবাধ, কিন্তু তা হয়নি। তাই নাট মন্দির থেকে দর্শন করতে হয় দেবীকে। মধ্যে বিরাজ করছেন আদ্যাশক্তি মহামায়া এবং দেবীর নিচে রামকৃষ্ণ পরমহংসদেব ও সবার উপরে রয়েছেন রাধাকৃষ্ণ। এইভাবেই সাজানো মূল মন্দিরের কক্ষ।
সাধারণত মায়ের মন্দির চত্বর খোলা থাকে ভোর সাড়ে চারটে থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত, কিন্তু মূল মন্দিরে মাকে দর্শন করা যায় কেবলমাত্র আরতির সময়। আর এই মন্দিরে আরতি হয় দিনে তিনবার। সেই সময়গুলি হলো যথাক্রমে ভোর সাড়ে চারটে, সকাল সাড়ে দশটা এবং সন্ধে সাড়ে ছটা। মায়ের মন্দিরে এসে প্রসাদ গ্রহণের জন্য এই টিকিট ঘর থেকে প্রসাদের কুপনটি সংগ্রহ করে নেব। এখানে প্রসাদ গ্রহণের জন্য জনপ্রতি ষাট টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হয়। তবে এখানে সাত বছরের নিচে হলে হাফ টিকিটেরও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে মূল্য লাগে তিরিশ টাকা।
এই কুপন ঘরে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত টিকিট পাওয়া যায় প্রসাদ গ্রহণের জন্য এবং সাধারণ ভক্তদের প্রসাদ বিতরণ করা হয় প্রসাদ কক্ষে দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা পর্যন্ত। এছাড়া আপনারা যারা প্রসাদের পার্সেল নিতে চান, এই মন্দিরে সে ব্যবস্থাও রয়েছে। আদ্যা মায়ের মন্দিরের বাম পাশে রয়েছে একটি মহাকাল শিব মন্দির। অনেক ভক্তকেই দেখলাম এখানে বাবা মহাদেবের উদ্দেশ্যে ধূপ বাতি জ্বালিয়ে জল ঢালতে।
আমি এখন চলে এসেছি মায়ের প্রসাদ গ্রহণ কক্ষের সামনে। এই কক্ষেই সমস্ত ভক্তদের বসিয়ে করা হয় প্রসাদ গ্রহণ। তো আগেই আমি কুপন সংগ্রহ করে নিয়েছি। এবারে এখানে যে লাইন পড়েছে সেই লাইনে দাঁড়িয়ে পড়ব। এখানে পুরুষ ও মহিলাদের প্রসাদ গ্রহণের জন্য আলাদা আলাদা লাইনে ভিতরে প্রবেশ করতে হয়।
এই ভোগঘরের পাশেই রয়েছে জুতো রাখার ঘর। প্রসাদ গ্রহণ করার আগে এখানেই জুতো রেখে করতে হবে ভোগ ঘরে প্রবেশ। এখানে প্রতি জোড়া জুতো রাখার জন্য দিতে হয় দু টাকা।
আদ্যাপীঠে ভোগেও রয়েছে বিশেষ বৈশিষ্ট্য। প্রতিদিন সাড়ে বত্রিশের চালের রান্না হয় রাধাকৃষ্ণের জন্য। মা আদ্যার জন্য বরাদ্দ সাড়ে বাইশের চাল, আর শ্রী রামকৃষ্ণদেবকে নিবেদন করা হয় সাড়ে বারোশের চালের ভোগ পঞ্চব্যঞ্জন সহকারে।
সেই সমস্ত ভোগের সাথে মাকে নিবেদন করা হয় পরমান্ন ভোগও। অন্নদা ঠাকুরের নির্দেশ ছিল বৃহৎ ভোগ মন্দিরে যাবে না, মন্দিরের পাশের ভোগালয়ে তা সাজিয়ে দেয়া হবে, সেখানেই নিবেদন করা হবে ভোগ। তিনি নির্দেশ দিয়েছিলেন কেবল পরমান্ন ভোগ যাবে দেবীর কাছে। আজও সেই নিয়ম মানা হয় আদ্যাপীঠে। রাতে হয় অমৃতভোগ। আদ্যাপীঠ মন্দির দ্বারা পরিচালিত হয় বেশ কিছু আশ্রম। মাকে ভোগ নিবেদনের পর এবার এই সব প্রসাদ চলেছে সেই সব আশ্রমে উপস্থিত ভক্তদের জন্য। ঠিক এগারোটা তিরিশ মিনিটে খুলে দেয়া হলো প্রসাদ গ্রহণ কক্ষের দরজা। লাইনে দাঁড়িয়ে থাকা সমস্ত ভক্তদের কুপন পরীক্ষা করে প্রবেশ করানো হচ্ছিল প্রসাদ গ্রহণ কক্ষের ভিতরে।
কলকাতা এবং শহরতলিতে ভোগ প্রসাদের কথা এলেই সবার আগে প্রথম সারিতে যে সমস্ত মন্দিরের নামগুলি আসে তার মধ্যে আদ্যাপীঠের আদ্যা মায়ের মন্দির অন্যতম। আজ আদ্যাপীঠে এসেছি ভোগ প্রসাদ গ্রহণের জন্য। এর আগে দু হাজার বাইশ সালে শেষবার এখানে প্রসাদ গ্রহণ করেছিলাম, তখন কিন্তু এখানে নিচে বসে প্রসাদ গ্রহণ করতে হয়েছিল। বর্তমানে দেখছি টেবিল চেয়ারের ব্যবস্থা হয়েছে।
সুবিশাল ভোগ কক্ষ, একসাথে প্রায় হাজার খানেক মানুষ চেয়ার টেবিলে বসে করতে পারেন এই কক্ষে প্রসাদ গ্রহণ। জায়গা খুঁজে বসে গেলাম। প্রথমে দেয়া হলো বাসন্তী পোলাও, তারপর বেগুনি। আমার মতো অনেক ভক্তই বেগুনি ভেবে এটাকে ভুল করলেও এটা আসলে বেগুনি ছিল না, কারণ এর ভেতরে ছিল কুমড়ো। এরপর একে একে সমস্ত ভক্তদের দেয়া হলো আরও ছটি পদ। সেগুলি যথাক্রমে হলো অন্ন, তার সাথে বাঁধাকপির তরকারি, খিচুড়ি ভোগ, শাকের ডালনা, চাটনি ও পরমান্ন। প্রতিদিন আদ্যাপীঠের মা আদ্যার এই মন্দিরে সমস্ত সাধারণ ভোগ গ্রহণকারী ভক্তদের দেয়া হয় আট রকম পদ সহযোগে ভোগ।
মন্দিরে এসে মাকে দর্শনের পাশাপাশি আজ প্রসাদ গ্রহণও আমি করে নিয়েছি, আর বাড়ির জন্য সংগ্রহ করে নিয়েছি একটা প্রসাদের পার্সেল। আদ্যাপীঠে আদ্যা মায়ের দর্শনে এসে আমি প্রসাদ গ্রহণ করে নিয়েছি। ভাবলাম বাড়ির জন্য একটু প্রসাদ নিয়ে যাব, তাই এখান থেকে একটা আলাদা করে কুপন সংগ্রহ করে নিয়েছিলাম, আর এখান থেকে নিয়ে নিচ্ছি প্রসাদ। অল্প অল্প দাও মাসি। আপনারা যদি মন্দির থেকে বাড়ির জন্য পার্সেল নিয়ে যেতে চান তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, মন্দির থেকে সমপরিমাণ কুপন মূল্য দিয়ে প্রথমে কুপন সংগ্রহ করে নিতে হবে এবং ভোগ ঘরে গিয়ে ভোগ প্রসাদ গ্রহণের পর ভোগের স্লিপ দেখিয়ে আপনি আপনার নিয়ে যাওয়া জায়গাতে বাড়ির জন্য প্রসাদ সংগ্রহ করে নিয়ে যেতেই পারেন। আমি যেহেতু বাড়ি থেকে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য কোনো পাত্র আনিনি, তো বাইরে ডালার দোকান থেকে চল্লিশ টাকার বিনিময়ে সংগ্রহ করে নিয়েছি। আজ মায়ের মন্দিরে এসে মাকে দর্শনের পাশাপাশি মন্দির সম্বন্ধে অনেক জানা অজানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে আমি ফিরে যাব বাড়ির পথে। আজকের ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান, আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা বেল আইকন অতি অবশ্যই প্রেস করে রাখুন। ধীরে ধীরে চেষ্টা করব সারা ভারতবর্ষ দর্শন করাতে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের, তাই সঙ্গে থাকবেন। আর ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।